আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে এমন ভাবে সাজায় দিছে, মানুষকে এভাবে সাজায় দিছে, মানুষ শুধু দুনিয়ার পিছনে দৌড়াইবে, দুনিয়ার পিছনে দৌড়াইবে, কিন্তু একদিন দুনিয়া আপনারে আমারে লাথি মাইরা তাড়াইয়া দিবে। লাথি মাইরা তাড়াইয়া দেওয়ার পর হতাশ হয়ে যাবো, চিন্তায় পড়ে যাবো, হায় রে, দুনিয়ার পিছনে করলাম, আমার বন্ধু করলো, আমার আত্মীয় স্বজন করলো, আমার বাবা করলো, আমার দাদা করলো, আমার প্রতিবেশীর মানুষ করলো, কিন্তু তারা সবাই কবরবাসী হয়ে গেছে। দুনিয়া দুনিয়া কইরা আখিরাতের কোনো লাভ হইল না। লাভ হইছে? যারা দুনিয়া দুনিয়া করছে, বলেন তো কোনো লাভ হয়েছে? দুনিয়ার মধ্যে যারা ধন সম্পদের প্রচুর অধিকারী ছিলেন, মালিক ছিলেন, তারা কি কখনো ধন সম্পদ নিয়ে গেছে? একটা বিষয় চিন্তা করবেন বাবা আমার, ও খিদিরপুরের মুসলমান, কথাটা ভালো করে বুঝবেন। আপনি যে জায়গাটা ভোগ করতেছেন, যে জমির ফসল খাইতেছেন, যে ঘরের মধ্যে থাকতেছেন, ইতিহাস তালাশ করে দেখেন, এটা আপনার দাদার দাদার ওয়ারিশ সূত্রে আপনি পাইছেন, কিন্তু আজ পর্যন্ত আপনার দাদা দুনিয়াবি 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 চিন্তা কইরা এই ধন দৌলত আপনার জন্য কামাই করে দিয়ে গেছে। আজকে পর্যন্ত আপনি তার জন্য কতটুকু দোয়া করছেন? দোয়া করছেন? কয়বার করছেন? দাদার পরে নামই জানে না, দাদার পরে নামই জানে না। একদিন স্মরণ করব দূরের কথা, এটা তো পরের হিসাব। আপনি যেটা ব্যবহার করতেছেন, চলতেছেন, গায়ের মধ্যে সুন্দর ক্রিম লাগাইতেছেন, পোশাক লাগাইতেছেন, এই টাকা তো আপনার দাদার দাদার ওয়ারিশ সূত্রে আপনি টাকা পায়া আজকে সেই টাকা আপনি ব্যবহার করতেছেন, অথচ সেই পূর্বপুরুষের হিসাব কি আপনি নিতেছেন? নাম নিতেছেন? টাকা কিন্তু সে কামাই করে রেখে গেছে, ব্যাংকের মধ্যে টাকা রেখে গেছে, ধন দৌলত সুন্দরভাবে জমায় রেখে গেছে, সে চলে গেছে, কিন্তু আপনি সে জায়গা ভোগ করতেছেন, অথচ একদিনও হিসাব নাই। আপনার আমারও অবস্থা এমন হবে, আমাদের নাতি নাতনিরও আমাদের কথা মনে থাকবে না। এরকম হইব কিনা? আপনার দাদার যদি এমন হয়ে থাকতে পারে, তা আপনিও তো একদিন দাদা হইবেন কিনা? দাদা হইবেন না? দাদা হইবেন। মহতারাম হাজিরিন, এজন্যই সর্ব অবস্থায় চিন্তা করা, দুনিয়া দুনিয়া যতই করেন না কেন, দুনিয়া কিছুই না, কিছুই না, কিছুই না। মহতারাম হাজিরিন, দুনিয়ার পিছে যতই দৌড়ান না কেন, দুনিয়ার পিছে যতই দৌড়ান না কেন, দুনিয়া আপনার লাথি মারবে, দুনিয়ার কোনো লাভ আসবে না। দুনিয়ার পিছে দৌড়াইবেন, দুনিয়ার পিছে দৌড়াইবেন, শয়তান দৌড়ায় হইবে, কিন্তু শয়তান হঠাৎ করে আপনার এমন জাহান্নামের দিকে ধাবিত কইরা দিবে, কিন্তু আপনি তখন হতাশ হয়ে যাইবেন, কি করলাম, কি করলাম। দুনিয়ার জমিনের মধ্যে যদি আমি এক ওয়াক্ত নামাজ পড়তাম, একবার যদি সুবহানাল্লাহ বলতাম, একবার যদি আলহামদুলিল্লাহ বলতাম, সেই সওয়াবটা আজকে আমি কবরের মধ্যে পাইতাম। কিন্তু সেই চিন্তাটা সময় মতো করতে পারলেন না, অসময়ে করবেন, হাশরের মাঠে করবেন, তখন সুবহানাল্লাহ বলার সুযোগ থাকবে নি? থাকবে নি? থাকবে না। এজন্যই মুহতারাম হাজিরিন, সময় মতো আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো বলবেন। যদি বলতে পারেন, দুনিয়াতে আপনার সফলতা আসবে, আখিরাতে সফলতা আসবে। কদ আফলাহাল মুমিনুন, প্রকৃতপক্ষে আপনি মুমিন হইতে পারবেন, আল্লাহর কাছে দামি হইতে পারবেন, আপনি সফলকাম হইতে পারবেন। যারাই সফলকাম হবে, তারাই তো আল্লাহর নাজ নিয়ামতে ভরপুর জান্নাতের দিকে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা একটা মুজিজা দিয়েছিল, যদি কোনো কবরের পাশে গিয়া কুম বিইজনিল্লাহ বলতে পারতো, আল্লাহ তাআলার সেই হুকুমে কবরের মৃত মানুষটা আল্লাহ তাআলা জিন্দা করে দিত। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মধ্যে কবরের পাশে গিয়া কুম বিইজনিল্লাহ বলতেন, কবরের মানুষ দাঁড়ায় যাইত। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কবরের পাশে গিয়া কুম বিইজনিল্লাহ বলতেন, বলার সঙ্গে সঙ্গে কবরের মানুষটা জিন্দা হয়ে দাঁড়ায় যাইত। মোহতারাম হাজিরিন, ও মুসলমান, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এরকম মুজিজা দেখাইতো, ইহুদিরা আসলো, "ও ঈসা, তুমি নাকি আল্লাহর পয়গম্বর, নতুন নতুন কবরের মানুষকে জিন্দা করো, নতুন নতুন কবরের মানুষকে উঠাও। ও ঈসা, তোমাকে আমরা এমন এক জায়গার মধ্যে নিয়ে যাব, এমন একটা কবরের পাশে নিয়ে যাব, যে কবরটা বহুদিন আগে সেই মানুষটা মৃত্যুবরণ করছে। এমন একটা কবরের পাশে নিয়ে যাব, যে কবরের মানুষটা বহুদিন আগে মৃত্যুবরণ করছে, দাফন হয়েছে।" মোহতারাম হাজিরিন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন বলল, "ও ঈসা, চলো, তোমাকে এমন কবরের পাশে নিয়ে যাইব যে কবরটার মধ্যে দাফন করা হয়েছে বহুদিন আগে। এই কথা বইলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বহু দূর লইয়া গেল। বহু দূর নিয়ে যখন যাইল, যাওয়ার পর সেই কবরের পাশে গিয়ে বলল, ও ঈসা, বহুদিন আগে থেকে তুমি কবরের পাশে গিয়া কুম বিইজনিল্লাহ বলো, আর সেই নতুন নতুন কবরের মানুষগুলো সুন্দরভাবে দাঁড়ায় যায়, জীবিত হয়ে যায়। আজকে সেই কবরের মানুষটাকে তুমি জিন্দা কইরা দেখাও। ঈসা নবীকে বলতেছে, ও ঈসা, তুমি তো নতুন নতুন কবরের মানুষকে জিন্দা করো, আজকে সেই কবরের মানুষটা জিন্দা করো। তোমার আল্লাহর কি শক্তি, তোমার কি শক্তিটা দেখাও। কাকে বলতেছে? আল্লাহর পয়গম্বর ঈসাকে বলতেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ গো, দুনিয়ার মধ্যে তুমি আমাকে কত সম্মান দিছো, কত ইজ্জত দিছো। আয় আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে সম্মানের কোনো অভাব নাই। আজ পর্যন্ত বহু কবরের মানুষকে আমি জিন্দা করলাম তোমার হুকুমে। আয় আল্লাহ, আজকে ইহুদি এমন কথা বলল, আল্লাহ তোমার কেমন শক্তি, আমি পয়গম্বরের কেমন মুজিজা সেটা দেখতে চাই। আয় আল্লাহ, এই কবরের পাশে আমি তোমার মুজিজার জন্য আয় আল্লাহ আমি উপস্থিত হয়ে গেলাম। আয় আল্লাহ, মেহেরবানি করে আমার সেই কবুল করে নেন। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই শক্তি দান করলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে যাওয়ার পর কুম বিইযনিল্লাহ যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার হুকুমে জীবিত হয়ে মৃত মানুষ দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, জীবিত হয়ে দাঁড়াইলো। দাঁড়ানোর পর যখন দাঁড়াইতেছে, দাড়িগুলো ঝাড়তেছে, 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 দাঁড়াইলো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলো, মান আনতা, তোমার নাম কি? বহুদিন আগে তুমি মৃত্যুবরণ করছো, তোমাকে নিয়ে তো খুব টেনশন ছিল, তোমাকে কিভাবে জীবিত করা যায়? কারণ একটা মানুষ যখন কবরের মধ্যে যায়, তখন তার কিছুদিন পরেই লাশটা আর পাওয়া যায় না, মাটি হয়ে যায়। আমরা এমন দেখতে পাই, কিন্তু বহুদিন আগে মৃত্যুবরণ করছে, আজকে তুমি সুন্দরভাবে দাঁড়ায় গেলা, তোমার পরিচয়টা জানার দরকার আছে। ঈসা নবী যখন জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? তখন সেই কবরের মৃত মানুষ জীবিত হইয়া বলতেছে, ও ভাই ঈসা, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গম্বর, সেই পয়গম্বরের ছেলে, আমার নাম সাম। সুবহানাল্লাহ। নবীর ছেলে, নবীর ছেলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, সেই নবীর ছেলে জীবিত হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ও ভাই, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বহুদিন আগের মানুষ, বহুদিন আগের নবী, কিন্তু আমরা কিতাব পড়ে দেখলাম, বই পুস্তক পড়ে দেখলাম, ইতিহাস পড়ে দেখলাম, তাদের জামানার মানুষ হায়াত পাইতো 1600, 1700 বছর হায়াত পাইতো, কিন্তু তাদের চুলগুলো, দাড়িগুলো কখনো সাদা হইতো না। সুবহানাল্লাহ, দাড়িগুলো সাদা হইতো না। ও সাম, তাদের দাড়িগুলো সাদা হইতো না, কিন্তু তোমার দাড়িগুলো সাদা কেন? জিজ্ঞাসা করছে। ও ভাই, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মানুষ এমন অবস্থা ছিল, তাদের চুলগুলো, দাড়িগুলো কখনো 1600, 1700 বছর, 1800 বছর হায়াত পাওয়ার পরও কখনো সাদা হইতো না। আজকে তোমার দাড়িগুলো সাদা কেন? সাম ডাক দিয়া কয়, ও পয়গম্বর ঈসা, আমার দাড়িগুলো সাদা হওয়ার কারণ হইল তুমি যখন কুম বিইজনিল্লাহ বললেন, কুম বিইজনিল্লাহ যখন বললেন, ও ভাই ঈসা, এটা বলার সঙ্গে সঙ্গে আমার চিন্তা চলে আসলো। ও ভাই ঈসা, চিন্তা আসলো, আল্লাহ নাকি হাশরের মাঠ কায়েম কইরা দিছে, আল্লাহ নাকি হিসাব নেওয়ার জন্য আমাদের সবাইকে দাঁড় করায় দিছে। এই চিন্তা করতে করতে আমি দাঁড়াইলাম, আর দাঁড়াইতে দাঁড়াইতে এই অল্প সময়ে আমার দাড়িগুলো পাইকা গেছে। চিন্তা করে দেখেন, শুধু এই চিন্তাটাই করছে যে হাশরের মাঠের বিচার হইব, হাশরের মাঠের বিচার হবে, মৃত্যু হয়ে গেছে নবীর ছেলে, তারপরও এরকম চিন্তা। আপনি আমি তো কার ছেলে, আমল নাই, ইমান নাই, জিন্দেগি বরবাদ। আমল বলতে কোনো কিছুই তাকায় পাওয়া যায় না। মুহতারাম হাজিরিন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামকে ডাক দিয়ে বলে, ও ভাই সাম, তুমি যেহেতু পয়গম্বরের ছেলে, তোমার কাছে একটা কথা বলতে চাই। দুনিয়ার প্রত্যেকটা মানুষ দুনিয়ার মধ্যে থাকতে চায়, সারা জিন্দেগি যেন হায়াত বেশি পাই, এটাই তো চাই। ও সাম, তুমি কি দুনিয়াতে মধ্যে আরো থাকতে চাও? দুনিয়াতে কি আরো থাকবা? সাম ডাক দিয়া কয়, ও ভাই সাম, আমি থাকবো কথা ঠিক, আমার মন চাই থাকার, কিন্তু আল্লাহ তাআলা এমন হুকুম করে দিয়েছে, এমন সিস্টেম করে দিয়েছে, দুনিয়ার প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে।
এটা আল্লাহর হুকুম, দুনিয়ার কারো হুকুম নেই, দুনিয়ার কারো হুকুম নেই, দুনিয়ার কোন আল্লাহর বান্দার হুকুম না। ও খিদিরপুরের মুসলমান, এটা আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার হুকুম। দুনিয়ার মানুষ মৃত্যুবরণ করবে, দুনিয়াতে কেউ থাকবে না, কেউ থাকবে না। ও ভাই, বিষয়টা ভালো করে বুঝবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামকে ডাক দিয়ে বলে, ও ভাই, তুমি কি দুনিয়ার মধ্যে থাকতে চাও? সাম ডাক দিয়ে কয়, ভাই, ও ভাই ঈসা, আমি থাকতে চাই, কিন্তু দুনিয়া থেকে আবার কি আমার চলে যেতে হবে? আমার যদি দুনিয়ার জমিন থেকে আবার চলে যেতে হয়, আর দুনিয়াতে আমি থাকতে চাই না। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, ও সাম, দুনিয়ার স্বাদ সবারই ভালো লাগে, সবাই তো থাকতে চায়, তুমি থাকবে না কেন? প্রশ্ন জাগবে না? কেন থাকবে না? কারণ মানুষ যখন বুড়া হয়, নাতি যদি জিজ্ঞাসা করে, ও দাদা, তোমার একটা বিয়া করাইতে চাই, দাদা খুশি হয়ে, হ্যাঁ, কয় কিনা? এরকম কয় কিনা? দাদা খুশি হয়, দুনিয়াতে আরো থাকতে চায়। দাদা বুড়া হইলেও মনটা আর বুড়া হয় না। মানুষ বুড়া হইতে পারে, কিন্তু মনের যে খায়েশাত, মনের যে চিন্তা ধারণা, সবাই থাকে যে দুনিয়াতে আরো থাকবো, ভোগ বিলাসী আরো করবো। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামকে ডাক দিয়ে বলে, ও ভাই সাম, দুনিয়ার জমিনের মধ্যে তুমি কেন থাকবা না? আবার যদি মৃত্যু হয়? সাম ডাক দিয়ে কয়, ও ভাই ঈসা, দুনিয়ার মধ্যে যদি আমি থাকি, দুনিয়ার মধ্যে যদি আমি থাকি, আমার যদি মৃত্যুবরণ করতে হয়, একবার আমার মৃত্যুবরণ হয়েছে, সেই মৃত্যুর যে আঘাতটা, যন্ত্রণাটা আমার হয়েছিল, ওই যে বহুদিন আগে আমারে আজরাইল যে তাবরটা দিয়া জানটা কবজ করছিল, সেই জান কবজ করাটা আজ পর্যন্ত ব্যথা আমার যায় না। ও ভাই ঈসা, ওই যে আমারে তাবরটা দিছিল জান কবজ করার জন্য, সেই তাবরের আঘাতটা আজ পর্যন্ত আমার শেষ হয় না, শেষ হয় না। ও মুসলমান, চিন্তা করে দেখো, দুনিয়ার জমিনের মধ্যে আমরা কেমন ভাবে চলতেছি, কেমন ভাবে ভোগ বিলাসা করতেছি।
ধন দৌলত অভাব নাই, ধন দৌলতের অভাব নাই, আল্লাহর জন্য পরকালের জিন্দেগিটা যেন ভালো হয়, সেটা কোনোদিন আমরা চিন্তা করি না। মরে যাব, মরে যাব, মরে যাব, এই কথাটা আমাদের জবানে আছে, কিন্তু অন্তরে লালন করতে পারি না। অন্তরে লালন করা যায়? অন্তরে লালন করা যায় না। যদি কেউ কয় যদি বুইড়া মইরা যাইব, বুইড়া যাওয়া বলে না পারে কিছু করতো, না পারে তারে ধরতো। কেউ কি মরতে চায়? মরতে চায় না। মোহতারাম হাজিরিন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, ও সাম, তুমি একটু তাকো, তুমি যদি এই জমিনের মধ্যে থাকো, তুমি পয়গম্বরের ছেলে, আমি পয়গম্বর, অবশ্যই তোমার প্রতি মহব্বত আছে, তুমি আবার কবরে যাইবা, এটা হইতে পারে না। এভাবে যখন কথাগুলো বলতেছে, সাম কয় না, ওই আঘাতটা যদি আমার না হয়, আর যদি আজরাইল আমার জান না কবজ করে, তাহলে আমি দুনিয়াতে থাকতে পারি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও ভাই, দুনিয়ার জমিনে তুমি যতদিন থাকো না কেন, থাকার অনুমতি আল্লাহর পক্ষ থেকে আমি পয়গম্বর আনতে পারবো, কিন্তু দুনিয়া থেকে একদিন না একদিন তোমার চলে যাইতে হবে। সাম কয় না, আর থাকার দরকার নাই, আজরাইলের জান কবজ ছাড়া আমি উঠছি, আপনি বলছেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠার জন্য আমি উঠলাম, আপনি আবার বলেন আল্লাহর হুকুমে কবরে যাই, আমি চলে যাব। মোহতারাম হাজিরিন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথাটি বললেন, বলার পর সাম বলে, ওগো আল্লাহর পয়গম্বর ঈসা, আমি দুনিয়াতে আর থাকতে চাই না, আমি কবরে চলে যাইব, আল্লাহর কাছে সোপর্দ হয়ে যাইব। নেক আমল কেমন করলাম, কেমন করলাম, সেটা বড় বিষয় না। আজরাইল যে পাকড়াও করবে, এটার কোনো হিসাব নাই, হিসাব লাগবে না। পাকড়াও যে করবে, সেটা সহ্য করার মতো না। আমাদের কি সেই চিন্তা আছে? কোনো চিন্তা নাই। মোহতারাম হাজিরিন।